জন্য তাদেরকে দীর্ঘমেয়াদী এক দুদিন নাই, পাঁচ বছর ধরে আপনার বলে আছে কোনোবার দশ বছর, এই করে পাঁচবার তাদেরকে জেল খাটতে হলো। কি আপনার বলে আছে পাঁচ বছর পর পর বা পাঁচ বছর ধরে বা দশ বছর ধরে পাঁচবার জেল খেটেছিলেন। এই দুজন মাওলানার নাম ভারতবর্ষের ইতিহাসে মুছে গেল, ভুলে গেল, স্মরণ নাই। এই ভারতবর্ষের মাটিতে আপনারা জানেন না হাকিম আজমল খাঁ, যার বক্তৃতাতে আপনার হিন্দু মুসলমান, আপনার জৈন খ্রিস্টান, তারা পৃথিবীর জমিনে যারা আপনার নবজীবন ফিরে পেতেন, এ আপনার হাকিম আজমল খাঁ ভারতবর্ষের ইতিহাসে স্বর্ণাক্ষরিত নামটা তার আপনার লেখা দরকার ছিল, যার আপনার বক্তৃতাতে ভারতবর্ষের স্বাধীনতা আপনার মানুষেরা নবপ্রাণ ফিরে পেয়েছিল। অথচ এই হাজি হাকিম আজমল খাঁর নামটা ভারতবর্ষের আপনার ইতিহাস থেকে আপনার মুছে দেওয়া হলো। এমনকি আজকে যাদেরকে গান্ধীজি বলা হয়, নেতাজি বলা হয়, মহাত্মা গান্ধী বলা হয়, যিনি আপনার গান্ধী নেতাজি আপনার পৃথিবীতে নেতৃত্ব পেলেন, নেতাজি টাইটেল পেলেন, যিনি গান্ধীজি গান্ধী টাইটেল পেলেন, এটুকু আপনার গান্ধী টাইটেলটাও পাতেন না, যার হাত ধরে পেয়েছিলেন তার নাম হলো মাওলানা আবুল কালাম আজাদ। ভারতবর্ষের স্বাধীন ভারতের ইতিহাসে তার নামটা আজকে বিলুপ্ত হতে চলেছে। আপনারা জানেন না, বর্তমানে একটা চ্যাপ্টার লেখা হয়েছে, একটা বইও আপনার স্বতন্ত্র লেখা হয়েছে, বইটার নাম দিয়েছে এনসিইআরটি। এই বইয়ের আপনার পিতা পাতা থেকে আপনার মাওলানা আবুল কালাম আজাদের নামটা তুলে দেওয়া হয়েছে বিজেপি সরকারের তত্ত্বাবধানে। আপনাদের আমাদের জানা নাই, আপনার পৃথিবীর জমিনে যে লোকটা ভারতবর্ষের মাটিতে প্রথম শিক্ষামন্ত্রী হিসাবে বিবেচিত হলেন, যার পরামর্শ অনুযায়ী আপনার গান্ধীজি গান্ধী উপাধি পেলেন, তার নামটা ভারতবর্ষের ইতিহাসে আপনার ঐতিহাসিক গণ তুলতে ভুলে গেলেন। বোঝাই আমরা জানি না, আমাদের আপনার বলে আছে বোকা বানানো হলো। ভারতবর্ষের ইতিহাসে আপনারা জানেন না যে পৃথিবীর জমিনে যারা ইংরেজের গুলিতে আপনার সামনে দাঁড়িয়ে গুলি বিদ্ধ হয়ে জান দিয়েছিলেন, এই যে আপনার এদের নাম কারবা নাম আপনার আপনার ইউসুফ খান, কারবা নাম আপনার মজনু খান, কারবা নাম আপনার বলা হয়েছে হাজি আপনার মজিউদ্দিন, কারবা নাম আপনার এই করে আপনার বলা হচ্ছে মীর মীর কাসিম, এরকম করে বিভিন্ন আপনার বলা হচ্ছে মুজাহিদদের নাম আপনার ভারতবর্ষের ইতিহাস থেকে মুছে দেওয়া হলো। আপনারা জানেন না এই ভারতবর্ষের ইতিহাসে যিনি সর্বপ্রথম বাঁশের কেল্লা তৈরি করেছিলেন তিনি একজন হাফেজে কোরআন, এই লোকটির নাম তিতুমির, যাকে ভারতবর্ষের ইতিহাসে আমরা জানি আপনার মীর নিসার আলী বলে। বাঁশের কেল্লাতে দাঁড়িয়ে যখন আপনার দুর্গের উপর দাঁড়িয়ে ইংরেজ তারাও ভারতবর্ষ বাঁচাও স্লোগান দিয়েছিলেন, ইংরেজের প্রশাসন এই বাঁশের কেল্লা সহ তাকে ধ্বংস করে। তার মধ্যে প্রধান সেনাপতি নাম ছিল আপনারা জানেন গোলাম মাসুম। এই গোলাম মাসুমকে বাঁশের কেল্লার সামনে দাঁড়িয়ে দিবালোকে ফাঁসি দেওয়া হয়েছিল। তার নামটা কোথায় গেল? যে বাঁশের কেল্লার সামনে আপনার বলে হচ্ছে গোলাম মাসুমের আজকে প্রাণ চলে গেল, হাজার হাজার লোকের সামনে গুলিতে আপনার জান গেল, তাদের নামটা ভারতবর্ষের ইতিহাসে জায়গা পেল না। এই আফসোস লেগে যায় ভারতবর্ষের ইতিহাসে যিনি আপনার বলে আছে জেলে পচে মরে গলে গেলেন, তার নাম হলো মাওলানা উবাইদুল্লাহ। তার নামটা ভারতবর্ষের ইতিহাসে আপনার জায়গা পেল না, ভারতবর্ষের ইতিহাস থেকে মুছে গেল। আপনারা জানেন ভারতবর্ষের ইতিহাসে আমরা আপনার বলে আছে যাদের অবদান দেখতে পাই, যা আপনারা জানেন যে ভারতবর্ষের মাটিতে উগ্রপন্থী নেতা, চরমপন্থী নেতা হিসাবে যাকে বলা হয় তার নাম হলো নেতাজি। আমি তাকে স্যালুট জানাই যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের জন্য তিনি জীবন দিয়ে ভারতবর্ষ ত্যাগ করে কোথায় অনদৃশ্য হয়ে গেলেন, সে বীর মুজাহিদের আপনার বলা আছে ঐতিহ্য আজ পৃথিবীতে আছে। কিন্তু জানেন যেই দিন উনিশশো চুয়াল্লিশ সালে নেতাজিকে ইংরেজ আপনার লক্ষ্য করে ইংরেজের হারমত বাহিনী গুলি করার জন্য একটা বুলেট গুলি ছেড়েছিল, ওই সময়তেই নেতাজির মৃত্যু হতো। ওই সময় নেতাজির মৃত্যু হতো। চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি তখন খবর পায়নি যে নেতাজিকে গুলি করতে হচ্ছে, নেতাজিকে গুলি করে মেরে দিবে। নেতাজির সামনে ছাতার মতো নিজের প্রাণ বাজি রেখে নেতাজিকে চেবড়ে ধরে নিজের পিঠের ওপরে গুলিটা বিদ্ধ করেছিলেন। সে লোকটার নাম কি যে জীবন দিয়ে দিলেন নেতাজিকে বাঁচানোর জন্য? লোকটার নাম হলো নিজামুদ্দিন। কি নাম বললাম বাপ? নিজামুদ্দিন। একজন মুসলমান নেতাজিকে উনিশশো চুয়াল্লিশ সালে বাঁচানোর জন্য ডাক দিয়ে বলেছিলেন, হে নেতাজি, আপনি ভারতবর্ষের একজন স্বনামধন্য নেতা, আপনার নেতৃত্বে ভারতবর্ষ স্বাধীন হবে। যদি আজকে ইংরেজের বুলেটের গুলিতে আপনি মা প্রাণ হারা হয়, আপনি যদি চলে যান তাহলে আমরা নেতা হারা হব। তবে আমার মতো একজন নিজামুদ্দিন যদি চলে যায় তবু ভারতবর্ষের ইতিহাসে আমার আপনার বলে আছে নামটা লেখা থাকবে। আর ভারতে আপনি স্বাধীনতা আন্দোলনের পতাকা তুলবেন, তার জন্য নেতাজিকে বুকের ওপর চড়ে ধরে নিজে ইংরেজের বুলেটের গুলি নিজের পিঠে নিয়ে মারা গেছিলেন। ওই লোকটার নাম ভারতবর্ষের ইতিহাসে আর নাই। উনিশশো চুয়াল্লিশ সাল আছে, আর নেতাজি গুলি নেতাজি গুলি খাচ্ছিল, ও কথাটা আছে, মাঝখানে ওটা অক্ষরটা হারিয়ে গেছে। নিজামুদ্দিন যে চাপিয়ে ধরেছিলেন ওটা আর নাই। আপনারা জানেন ভারতবর্ষের ইতিহাসে যেই দিন আপনার নেতাজিকে নজরবন্দি করা হলো, নেতাজি আপনার রাতারাতি পালিয়ে গেলেন কোথায় জানা আছে তো আপনাদের ইতিহাস? পালিয়ে গেছিলেন জাপানে। তখন জাপানের যিনি প্রেসিডেন্ট ছিলেন নাম হলো তার হিটলার। আপনার সেখানে গেলেন, যাবার পরে জাপানে যাওয়ার পরে আপনার বলেছিলেন নেতাজি যে আমাকে একটা সাবমেরিন দেন, আমি জার্মানে যাও, এই জার্মানে গেছিলেন। জার্মানের তখন প্রেসিডেন্ট ছিলেন হিটলার। তিনি বললেন আমি জাপানে যাব, ওখান থেকে ভারতবর্ষের মাটিতে আন্দোলন তৈরি করে ইংরেজকে তাড়বো। জার্মানের প্রেসিডেন্ট হিটলার ছোট্ট একটা সাবমেরিন দিয়েছিলেন, নব্বই দিন ধরে পানির তল তল গেছিলেন। তার সঙ্গে চ্যাটার্জি ব্যানার্জি মুখার্জি জায়গা পেয়েছিল না, যিনি জায়গা দিয়েছিলেন, যিনি সঙ্গ দিয়েছিলেন, প্রাণ বাজি রেখে নেতাজিকে সঙ্গ দিয়ে জাপানে নিয়ে গেছিলেন। লোকটার নাম কি জানেন? ওই লোকটির নাম হলো আপনার বলে হচ্ছে আবিদ হোসেন, অ্যাজ এ মুসলিম, তিনি একজন মুসলমানের বাচ্চা। ডাক দিয়ে বলেছেন, নেতাজি একাই যদি ছেড়ে দিই সাবমেরিন নিয়ে আপনি বলে হচ্ছে বিপদের সংকটে নব্বই দিনের রাস্তা, আপনি যাবেন জাপানে, আপনার যদি মরণ হয়ে যায়, আপনি যদি চলে যান, আপনাকে কে বাঁচাবে? তখন আপনাকে কেউ উদ্ধার করতে পারবে না, তবে আপনার সঙ্গে সঙ্গ দিব। তিনটি কেতাব তার সঙ্গে ছিল, একটা কোরআন, একটা গীতা আর একটা পথের পাঁচালী। এই তিনটি কেতাব নিয়ে সাবমেরিন নিয়ে আপনার জাপানে নব্বই দিনের রাস্তা অতিক্রম করে গেছিলেন। তার সঙ্গ দিয়ে বাঁচিয়েছিলেন যে লোকটি, তিনি হচ্ছেন একজন মুসলমান, নাম হলো আবিদ হোসেন। ভারতবর্ষের ইতিহাসে আমরা জানি, আপনারা জানেন না যে ভারতবর্ষের মাটিতে আজ আমরা পতাকা উত্তোলন করি। ভারতবর্ষে উনিশশো সাতচল্লিশ সালে, এই ভারতবর্ষে উনিশশো সাতচল্লিশ সালে পতাকার রং যে দিয়েছিলেন, এটা চ্যাটার্জি ব্যানার্জি মুখার্জি দিতে পারেননি, দিয়ে দিয়ে দিয়েছিলেন একজন মহিলা, তার নাম হলো আয়েশা। ভারতবর্ষের মাটিতে উনিশশো সাতচল্লিশ সালে কমবেশ তেষট্টি হাজার মুসলমান প্রাণ দেওয়ার পরে রক্ত দিয়ে ভারতবর্ষের মাটিতে দিল্লির লাল কেল্লায় আপনার উঠে পতাকাটা বাঁধবে কে? চ্যাটার্জি ব্যানার্জি মুখার্জি উঠতে পেরেছিল না, যিনি উঠেছিলেন তিনি হচ্ছেন একজন মুসলমান, নাম হলো তার শাহনাজ। উঠান হাদিসে আপনার বলে আছে ইতিহাস উঠিয়ে দেখুন, ভারতবর্ষে মুসলমানদের অবদান, যিনি উঠিয়ে দিল্লির লাল কেল্লায় পতাকা বাঁধলেন তিনি হলেন মুসলমান। আজ ভারতবর্ষের মাটিতে আমাদেরকে বলছে কোনো অবদান নাই, আমরা নাকি ভারতের দুশ্মন। লোম বাঁচতে গেলে কম্বল দাম হবে, একটাও পাওয়া যাবে না, জোর করে আপনার বর্গা করে খাচ্ছে। বুঝতে পেরেছেন? আমাদের বাপের জমি বর্গা করেছে। ভারতবর্ষের ইতিহাসে আমাদেরকে দেশপ্রেমিক বলে না, আমাদেরকে দেশদ্রোহী বলে। এই শাহনাজ খা তদানীন্তন কালে উনিশশো সাতচল্লিশের পরে স্বাধীন ভারতে কিছুদিন পরে যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন লাল বাহাদুর শাস্ত্রী, তখন তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হলো। এই যুদ্ধে স্বাধীন ভারতে যখন পাকিস্তান আলাদা হলো, শাহনাজের জমি পড়লো পাকিস্তানে, আর উনি বললেন আমি ভারতে থাকবো, ভারত থেকে যাব না। জমি জায়গা সব পড়লো, পরিবার পড়ে গেল, এমনকি নিজের সন্তানও চলে গেল। তখন যখন যুদ্ধ হলো উনিশশো পঁয়ষট্টি সালে ভারতের সঙ্গে যুদ্ধ, উনিশশো পঁয়ষট্টিতে পাকিস্তানের প্রধান সেনাপতির দায়িত্ব নিয়েছিলেন এই শাহনাজ খাঁর ছেলে।
সবাই বলল যে যে ভারতবর্ষের বিরুদ্ধে যুদ্ধ করবে আর তার বাপ কেন্দ্রীয় মন্ত্রী থাকবে, এটা হবে না, একে মন্ত্রিত্ব পদ থেকে নামাতে হবে। শেষ পর্যন্ত তাকে নামানো হয়েছিল না। ভারতবর্ষের সঙ্গে পাকিস্তানের যুদ্ধে পাকিস্তানের সেনাদেরকে ধূলিসাৎ করে ভারতবর্ষের সেনারা যখন আপনার বলা হয়েছে পাকিস্তানকে আক্রমণ করে, পাকিস্তানের সেনানায়ক এই শাহনাজ খাঁর ছেলেকে মেরে দিয়েছিল। সবাই বলেছিল আপনার ছেলের মরা মুখটা দেখতে যান। শাহনাজ খাঁ বলেছিল যে আমার ভারতের দুশ্মন সে আমার দুশ্মন। তিনি দেখতেও গেছিলেন না। এ হলো ভারতের ইতিহাস। আর আমাদেরকে বলছে আমরা দেশপ্রেমিক না। যিনি পৃথিবীর জমিনে নিজের সন্তানকে পর্যন্ত দেখতে গেলেন না ভারতের জন্য, আর আজকে বলছে আমরা দেশের জন্য প্রাণ দিইনি, আমাদের যা কিছু আছে সবই ওদের, যত আপনার জায়গা সব ওদের। শুনে রেখে দেন, পৃথিবীতে মুসলমান সজাগ হতে হবে এবং ইতিহাস জানতে হবে। আমি যদি এই ঘটনা বলি তিন ঘন্টা লাগবে, আমাকে সময় দিতে হবে, কিন্তু মুসলমান কত বলবেন একটু জেনে থাকেন, কারণ এই মেমোরিতে সেভ করে রাখতে হবে, নাহলে সব ভুলে যাবেন। বুঝতে পেরেছেন? মেমোরিতে সেভ করে রাখেন আর নিজে ইতিহাস পড়ে জানুন। আল্লাহ পাক আপনাকে আমাকে যেন এই তৌফিক দান করে। ভারতবর্ষের মুসলমান, আমরা ভারতবাসী, আমরা ভারতকে ভালোবাসি, আমরা ভারতের জন্য জীবন দিতে রাজি, আমরা ভারতের জন্য জীবন দিতে রাজি। কারণ ভারতবর্ষের মাটিতে হিন্দু মুসলমান দাঙ্গা লাগানো কোনো মুসলমানের কাজ নয়। মুসলমানের কাজ হচ্ছে মোরা একদিন তো দুইটুকু সময় হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই যে কবিতাটা লিখেছিলেন ইনি হলে একজন মুসলমান, কাজী নজরুল ইসলাম। অতএব এই মুসলমানের আপনার বলে হাঁচো করে আপনার এই রকম জুলুম চলবে না। ভারতবর্ষের মাটিতে যিনি সর্বপ্রথম দেশপ্রেমিক গান গেয়েছিলেন তিনিও একজন মুসলমান কবি ইকবাল। তিনি লিখেছিলেন সারে জাহা সে আচ্ছা হিন্দু সীতা হামারা, অর্থাৎ ভারতবর্ষ সবার চাইতে আমার শ্রেষ্ঠ। এই ভারতকে কত ভালোবেসেছে, আর এই ভারতের মাটিতে আমরা লাঞ্ছিত একটাই কারণ, মুসলমান অনেক দূরে। আমি আপনাদেরকে একটা একটা করে বুঝাবো, একটু দরসের বলেন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদ হরদম জবাসন কালা পাক নামে
মুহাম্মদ हरदम सबा
হরদম জবাব
से निकालना मुहम्मद
শফিআনা মোহাম্মদ মা আমির ভাইয়া আবজ হয় চলবে কত দিন। আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তাজমহল। আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তাজমহল। এমনি করে ধ্বংস হবে দেশের মুসলমান রে মমিনা ভাইয়া, আবদ হয়ে চলবে কত দিন। আরে মা আমিন ভাইয়া, আবদ হয়ে থাকবে কত দিন। ভাই ভাই মারামারি আরে কেন কর আবদল বাড়ি। ভাই ভাই মারা করে করে দেখেছেন জেলের মধ্যে যাইয়া চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি, বন্দ্যোপাধ্যায় আছে সব, আব্দুর রহমান, আব্দুল সত্তার, আব্দুল জাত্তার। একটা মিনিকেট যদি দেয় তো ভাই ভাইকে পর্যন্ত রাখে না, একটা ঘরের জন্য ভাইকে পর্যন্ত মার্ডার করে দেয়। করে না করে না? এই জাতি হলে এত আপনার বলে হচ্ছে নোংরা হয়ে গেছি আমরা। নোংরা হব না, আমরা নোংরা পরিষ্কার করে এক আল্লাহর দাসত্ব করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে ভায়া ভাই মারামারি কেন কর আবদল বাড়ি, এমনি কর ধ্বংস হবে মুসলমান হৃদয় রে মমিন ভাইয়া, আবদ হয়ে চলবে কত দিন। রে আমিন ভাইয়া, আবদ হয়ে থাকবে কত দিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মুসলমানকে পৃথিবীর জমিনে চোখ পড়ে কেউ দেখতে পারে না, দাড়ি দেখে বলছে, চাচা তোমার পাটের দাম কত? জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। দাড়ি রেখেছে, অন্যায় হয়ে গেছে। আর ওরা যে অনেক কিছু রাখে তখন খবর নাই। আমরা দাড়ি রাখলে বলছে পাটের দাম চাচা কত। এটা ঘটনাটা ঘটেছে রায়গঞ্জের মাটিতে। জালসা করতে গেছিলাম, চাচাকে ধরে বলছে চাচা তোমার পাট কত টাকা কেজি? ও মুসলমান, এই ধরনের কথা অন্য কোনো ধর্মাবলম্বীকে বলতে পারে না। যারা পৃথিবীর জমিনে জীবনে কোনোদিন চুল দাড়ি কাটলো না, শিখ জাতি কোনোদিন তাদের আপনার চুল ধরে টানলো না, কোনোদিন তাদের দাড়ি ধরে কেউ বললো না, অথচ মুসলমান দাড়ি ধরলে এদেরকে আপনার দাড়ি ধরে টান দেয়। অথচ যদি মুসলমান পৃথিবীর জমিনে দাড়ি রাখে তাহলে আপনার কোনো চাকরিতে গেলে আনফিট হবে, ও চাকরিতে ফিট হবে না। অথচ ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব বহন করলেন, কোনোদিন চুল দাড়ি কাটলেন না, পাঁচ কয়ে বিশ্বাস হয়ে চলে গেলেন। ওই লোকটার নাম হলো ডক্টর মনমোহন সিং। এ মুসলমান, আজকে ভাবতে অবাক লাগে, মুসলমান যদি নিজের ধর্ম পালন করে তাহলে তাদের জন্য অ্যালাউ নাই। বোরখা পরে গেলে আপনার জয় শ্রীরাম স্লোগান দেয়। শুনে রেখে দেন, যদি এরকম বলে আল্লাহু আকবার বলে ডাক দেবেন, নিশ্চয় তাদের হৃদয়ে কম্পন হবে। যেমন দেখিয়ে দিয়েছিলেন ওই আপনার বলে হয়েছে কর্ণাটকের ধাত্রীতে একজন হাজির মেয়ে, নাম হলো মুস্কান খান বাবা, পৃথিবীর জমিনে আল্লাহর বান্দি পৃথিবীতে জানিয়ে দিয়েছিল। কিছু হারমাত বাহিনী তারা জয় শ্রীরাম বলতে বাধ্য করেছিল। আল্লাহর বান্দি ডাক দিয়ে বলেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার স্লোগান দিয়েছিল। তাদের হাত থেকে আপনার রিহাই আমার আল্লাহ করেছিলেন। কারণ আল্লাহ মহান, এই শব্দটা যদি বলা যায় মুসলমান লাঞ্ছিত হবে না, পদদলিত হবে না, ঘৃণিত হবে না। আজ মুসলমানকে আপনার দেখতে পেয়ে চমকে গেছে। আপনার কিছু আপনার নেতা বলছে আগামীতে আমাদের আপনার কি অবস্থা হবে। এ মুসলমান, সামান্য একটা বাবরি মসজিদ তৈরি করার জন্য গোটা বিশ্ব লড়ে গেল, অথচ কত আপনার মন্দির তৈরি হলো, কত গির্জা তৈরি হলো, কত আপনার ঘর তৈরি হলো, স্কুল কলেজ তৈরি হলো, কোনোদিন কেউ আপনার নাক গলায় না। সামান্য বেলডাঙ্গার সরজমিনে বাবরি মসজিদ তৈরি করার কারণে গোটা বিশ্বতে কম্পন সৃষ্টি হয়েছে। বলছে কোথা থেকে টাকা আসলো? কয়েকদিনের ভিতরে পাঁচশো কোটি টাকা মুসলমানদের আপনার বলে হচ্ছে নিজস্ব ব্যাংক থেকে অনুদান দিয়ে গোটা বিশ্বকে বিস্ময়কর করে আপনার জানিয়ে দিয়েছে। কারণ মুসলমান জান দিতে পারে, মুসলমান ইমান দিতে পারে না।
এ মুসলমান, পৃথিবীর জমিনে আপনার বলা হয়েছে উনিশশো বিরানব্বই সালের আপনার বাইশে আপনার বলা হয়েছে ছয় ডিসেম্বর যখন পৃথিবীর জমিনে ওই বাবরি মসজিদের উপর আঘাত হলো, তেত্রিশ বছর পরই আল্লাহ পাক ওই মুসলমানের দ্বারা বিকল্প মসজিদ তৈরি করে দিল। ওরা বলছে মসজিদ মন্দির ভেঙে মন্দির তৈরি করেছে, মন্দির ভেঙে মসজিদ করেছে। এ কথাটা আপনার বলে হচ্ছে আপনার মিথ্যাবাদী। কারণ পৃথিবীর জমিনে যে জাতি জালিম হবে, অত্যাচার হবে, এরা রাজত্ব করতে পারে না। কারণ নবী আমার বলেছে, সাহাবারা শোনো, এ সাহাবারা, যারা পৃথিবীতে ন্যায় পরায়ণ বাদশা হবে, আমার সুন্নতি তরিকায় যারা চলবে, এদের রাজত্ব আপনার করার কারণে আমার রসুল বলছে তাদের জায়গা আরশের নিচে হবে। জোরে বল সুবহানাল্লাহ। ইমামুল আদিল হবে, জাসরুলার হবে। পৃথিবীতে আপনার এমন একটা ইতিহাসের পাতা থেকে আমাকে একটা জাতি দেখান, ভারতবর্ষের মাটিতে পনেরো আটশো বছর রাজত্ব করেছে, যদি কেউ করে থাকে ওই জাতিটার নাম হলো মুসলমান। যিনি আপনার মুঘল শাসকেরা এই ভারতবর্ষের মাটিতে ন্যায়পরায়ণতার সঙ্গে আপনার দীর্ঘ সাড়ে সাতশো বা পৌনে আটশো বছর রাজত্ব করেছে। সামান্য পনেরো বছর থাকতে গিয়ে কতটা প্রকল্প রাখতে হচ্ছে আপনার সম্ভব হচ্ছে না, গোটা নাট বদলিল হয়ে গেল। আর আপনার একধারে যে আপনার জাতি ভারতবর্ষকে শাসন করার জন্য আপনার পনেরো আটশো বছর ধরে রাজনীতির প্ল্যাটফর্মে আপনার রাজত্ব করে মানুষকে আপনার বলে হাতে অধিকার দিয়েছে, এই জাতিটাকে তারা বলছে মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে। যার উপরে অপবাদ দেওয়া হয় তিনি হচ্ছেন জিন্দা পীর বাবা হযরতে আপনার ঔরঙ্গজেব আলাই রহমতের দিওয়াল, তার ওপরে একটা অপবাদ দেওয়া হয়, ইনি নাকি মসজিদ আপনার তৈরি করেছিলেন যত মন্দির ভেঙে। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। শরীয়তের বিধানে লেখা আছে কোনো যদি মসজিদ তৈরি হয় আর পাবলিক যদি ওটাকে বলে আমার জমি, তাহলে।